Hello everyone, hello everyone, good evening. তো লাইভ শুরু করলাম, এই মাত্র জাস্ট লাইভ শুরু করলাম। সবাই একটু চটপট করে আগে জয়েন করুন, সবাই চটপট করে জয়েন করে যান আগে। Hello everyone, good evening. এই মাত্র লাইভটা শুরু করলাম, সবাই একটু চটপট করে জয়েন করে যান। তমাল চক্রবর্তী, হাই দুর্গা, কেমন আছো? আমি দুর্গা। সবাই চটপট করে আগে জয়েন করে যান। Hello everyone, good evening. বন্ধু দুর্গা সেজেছে, ঠিক আছে, চশমাটা যদি একটু না নিতে ভালো লাগতো। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি, ওই ভিডিওটা মানে শর্টসটার কথা বলছেন তো। চশমা ছাড়াও আপডেট আসবে, ঠিক আছে। শর্টস মানে দুর্গা সেজে যে বাকি শর্টসগুলো আছে সেগুলো আসবে।
কালকে পেয়ে যাবেন। আর ওটা জাস্ট একটা অন্যরকম শর্টস ছিল, তো যার জন্য আমি রেডি হতে হতে ভিডিওটা বানিয়েছিলাম, তো যার জন্য ওটা। রামকৃষ্ণ হাই হ্যালো দিদিভাই, কখন লাইভে আসলে গো? এই মাত্র, এই জাস্ট শুরু করলাম লাইভ, এই মাত্র আসলাম। ও আচ্ছা, ওই ভিডিওটা, ওই ভিডিওটা তো মানে হাসার জন্যই করা। আর দুর্গা সেজে যে ভিডিও আছে শর্টস, ওগুলো সব আসবে, আগামীকাল থেকে আসবে, সবাই পেয়ে যাবেন। একটা আর আটটা না, আটটার সময়তে হবে না, সাড়ে আটটা নটার মাঝে আমি একটা আপলোড করব কালকে শর্টস। আশা করি সবারই ভালো লাগবে। একটু হয়তো বড় হয়েছে তো ভিডিওটা, কিন্তু ভালো লাগবে আশা করি। কেমন আছো দিদি ভাই? আমি খুব ভালো আছি। ঠিক আছে। পনেরোই আগস্টের কোনো ভিডিও? হ্যাঁ আসবে, আসবে, আসবে। পনেরোই আগস্টের ভিডিও আসা শুরু হবে আগস্টের, আগস্টের সাত তারিখ থেকে আসা শুরু হবে, ঠিক আছে? আগস্টের সাত তারিখ থেকে ফিফটিন্থ আগস্টের ভিডিও হুম আসবে।
সবাই চটপট করে জয়েন করুন। Nineteenth July, nineteenth July, nineteenth July দেখা যায়। তোমার ভাই কই এসেছে? ডিনার হয়ে গেছে? না না, ডিনার হয়নি। দিদিভাই এটা খুব খারাপ হলো, তুমি ছাদে নাচ করবে আর না পুরো ভিডিওটা দেখোনি তার মানে। তো আমি আমার বাবাকে তো বলেছিলাম যে তুমি করো না, আমি অন্য একটা হয়তো কাউকে দিয়ে করিয়ে নেব, তো সেটা তো শোনেনি, তো আমি কি করতে পারি বলো। তোমরা বেশ আমার আগের শর্টসগুলোও দেখেছো, বেশ ভালো লাগছে। রিসেন্ট শর্টসগুলো ছাড়াও যে ওল্ড শর্টসগুলো আছে সেগুলো দেখেছো, বেশ ভালো লাগছে, thank you.
সব বন্ধুদেরকে বলছি তাড়াতাড়ি লাইভে চলে আসো। আরে আজকেও তো সেই একই প্রবলেম, তো যার জন্য আমি এখন তো ভাবছি লাইভেই আসবো না দুদিন। তার জন্য অল্প কিছু সময় লাইভ করে আমি চলে যাচ্ছি। তো বলছি না যে আমার যে প্রবলেমটা চলছে তো লাইভ করতেই পারছি না। তো এখন তো আবার নেটটা একটু চেঞ্জ করলাম, তাতেও হচ্ছে না। তো আমি দেখলাম যে একবার ট্রাই করি চেঞ্জ করার, মানে চেঞ্জ করলাম তো তাতেও নিচ্ছে না। তো কি আর করা যাবে, কিছু করার নেই। তো এখন যতদিন না ঠিক হচ্ছে, তার জন্য আমি এখন এক ঘন্টা করে লাইভে আসছি না। আজকে দুপুরেও এসেছিলাম কিন্তু এক ঘন্টা লাইভ করছি না। তো কিছুটা সময় কাটিয়ে তারপরে অফ করছি। এখন দেখা যাক কালকে কি হয়। চলো আবার চেঞ্জ করে দিই, হবে না। দিদিভাই দুপুরে একটু থাকতে বললাম, চলে গেলে বলেছিলে। তারপরে তো আমি থেকেছিলাম কিছুক্ষণ, পাঁচ মিনিট মতো। তারপরে না খিদে পেয়ে গেছিলো, যার জন্য লাইভটা অফ করলাম। থেকেছিলাম কিছুক্ষণ, থেকেছিলাম মনে হয়।
দুপুরে এসেছিলে তুমি যে কালকে বললে আসবে না, এটা কিন্তু ভালো না বন্ধু। কালকে বলেছিলাম আসবো না, কিন্তু তারপরেও আবার বলেছিলাম যে আসতেও পারি, এটা বলেছিলাম তো। আর তার সাথে সাথে বলেছিলাম যে যারা আমার সাবস্ক্রাইবার আছেন তাদের অসুবিধা হবে না, নোটিফিকেশান চলে যাবে, এরকমই হয়তো কিছু একটা বলেছিলাম যে যদি টাইম পাই দুপুরের দিকটা, তো এরকমই আমার যেটা যদি টাইম পাই আমি তখন চলে আসি। তারপরে এসে দেখ সেই একই অবস্থা, নেটওয়ার্ক সেরকম পাচ্ছি না, তো লাইভ তার জন্য অফ করলাম। তো এখনও সেই রকমই অবস্থা চলছে, তো দেখা যাক। কপালটা বড্ড খারাপ আমার, ধুত, ভালো লাগে না।
হাই দিদি, কেমন আছো? খুব ভালো আছি। Hi, hello. হ্যাঁ, বুঝতে পারছি এতটা ডিস্টার্ব করছে কেন বন্ধু, নেটওয়ার্ক সমস্যা হচ্ছে না? একবার আমাকে একটু কমেন্টস করুন তো। হুম, বুঝতে পারছি। দিদিভাই, নেটটা যেরকমই হোক প্রতিদিন তোমার সঙ্গে যেন কথা বলতে পারি এইটুকুই চাই শিল্পা দিদি। আর হ্যাঁ, ওই জন্যই তো মানে আমি তো এখন প্রত্যেকটা দিনই বুঝতে পারছি যে এই সমস্যাটা রয়েছেই আমার। আম, যতদিন না ওয়েদারটা মানে চেঞ্জ না হচ্ছে, তো আমি ভাবছি যে ঠাকুর করে যেন কাল থেকে যেন ওয়েদারটা চেঞ্জ হয়ে যায়। কতদিন আমি ভালো করে লাইভ করতে পারছি না। তো এখন জানি না কাল সকাল থেকে কী হবে। যদিও আজকে সারাটা দিনই বৃষ্টি হয়নি, সকালের দিকটা একটু হয়েছে। তবু আমি নেটওয়ার্ক একটু খারাপ হলেও তবু আমি লাইভে আসছি। তার কারণ হচ্ছে যেহেতু আমার যারা যেমন আপনারাই আমার সাবস্ক্রাইবার আছেন, তো অন্তত দশ মিনিটের জন্য আমি তার কারণে লাইভে আসছি। মাঝে মাঝে আটকে যাচ্ছে, হ্যাঁ বুঝতে পারছি তো, বুঝতে পারছি আমি, বুঝতে পারছি। আজকে খুব নিরীহ লাগছে, মনে ভারী ব্যথা। আচ্ছা একটা কথা বলি দিই, তারপরে আজকে লাইভ অফ করবো, ভালো লাগছে না আমার এরকম, পুরো আমাকেও এবার রিকানেক্টিং দিচ্ছে। তো কালকে সাড়ে আটটা নটার দিকে, একদম সকালে আমি আপলোড দিই না, তো যার জন্য প্রায় ওই সাড়ে আটটাও আমি দেবো না, নটার দিকে একটা শর্টস আপলোড করব, ঠিক আছে, নটার দিকে। তো সবাই দেখে নেবেন, ভালো লাগবে। হাই, কেমন আছেন দিদি? খুব ভালো আছি আমি। Prince Arijit hi, hello, how are you? Fine. আচ্ছা, ওয়াচিংটা একেবারেই নেই, বুঝতে পারছি নেটওয়ার্ক সমস্যা হচ্ছে। ওরে বাবা, কাল থেকে যেন সকালবেলা রোদ ওঠে। দুপুরে আসবে তো? দুপুরে দেখা যাক এখন।
রাত্রিটা আসছি, সেটা একদম কনফার্ম। তাতে যদি এরকম নেটওয়ার্ক ইস্যু থাকে তবু আমি রাত্রিটা আসছি, অন্তত পনেরো মিনিটের জন্য, কিন্তু দুপুরটা এখন সঠিকভাবে বলতে পারছি না, ঠিক আছে? যদি দেখি যে ওয়েদার একদম ঠিকঠাক হয়ে গেছে তো তাহলে আমিও লাইভে চলে আসবো। Surajit Ghosh zero seven four, thank you live join করার জন্য দাদা ভাই। I am fine, আমি India West Bengal Nadia Nadia district থেকে লাইভে এসেছি। মনের ওষুধ দিয়ে আসবো বন্ধু, আসলে এখন আপাতত কাল থেকে ওয়েদারটা চেঞ্জ হলেই হবে, তাহলেই আমার মনটা ভালো হয়ে যায়। Will you leave when I come? তো আমি কি করি, নেটওয়ার্ক এত ইস্যু হলে ভালোই লাগে না লাইভ করতে। আবার দেখা যাক কি আবার কি দেখা যাবে। তরিকুল ইসলাম দিদি, আমি তো কাজ করি, রাত ছাড়া সময় পাই না, আমি কি তোমাকে দেখতে পাবো না? হ্যাঁ, এই তো আমি লাইভে আসি, এই এই রাত্রে লাইভটা কনফার্ম, মানে আমি যদি নেটওয়ার্ক ইস্যু দেয় কিংবা আমি যদি কোথাও যাই সেখান থেকে হলেও আমি দশ মিনিট লাইভে আসবো, ঠিক আছে? আর দুপুরের টাইমটাতে যে ওটা আমি ফ্রি থাকলে চলে আসি। আর রাত্রিটাতে মানে এই টাইমে আমি যেটা লাইভটা করি, লাইভে আসি, তো যাই হোক, ঝড় হোক, বাদল হোক, তুফান হোক, আমি কোথাও যদি যাই সেখানে গিয়েও আমি অন্তত পনেরো মিনিট লাইভে আসবো। বলেছি ভাই, দিদি ভাই ওয়াইফাই যার কাছে তাকে ফোন করে বলো নেটটা ডিস্টার্ব করছে কেন। বলেছি, এমনকি সে এটা তো তোমরা জানোই যে কবে থেকে ডিস্টার্বটা করছে, তো বাড়িতে এসেও ছিল, দেখেছে, তো ওরা বলছে না ঠিকই আছে, একদম ঠিক আছে, স্পিড ঠিকঠাক দিচ্ছে। আর সেদিনটা কি হয়েছে, সেদিনটা ওয়েদারটা ঠিক হয়ে গেছিলো, রোদ উঠেছিল, তো একদম ঠিকঠাক ছিল। হুম, তো আমি যেটুকু বুঝতে পারলাম যে ওটা ওয়েদারের জন্য হচ্ছে, মানে আমাদের এই লোকেশনে এখানে ওয়েদারের জন্য এই প্রবলেমটা হচ্ছে, সেটুকু মানে আমি এই কাছে পিঠে খবর নিয়েও দেখলাম, তো সেম এইরকমই। হয়তো এবার আমাকে ওখান থেকে সবাই বললো যে এটা ওয়েদারের জন্য, এবার আমিও সেটা দেখলাম যে হ্যাঁ তাই, ওয়েদারটা যেদিন চেঞ্জ হয়ে যাচ্ছে তো ঠিক হয়ে যাচ্ছে, আবার ওয়েদারটা যেই মানে বৃষ্টি আসছে তো আবার মেঘলা আকাশ, তো আবার ব্যাস এরকমই হয়ে যাচ্ছে।
Shubhajit Shah, hi, hello. Tamal Chakraborty, তোমার হয়েছে কিনার? এখনো হয়নি। এই কথাটা ফেসবুকে গিয়ে বলতেছে, দাঁড়াও, মানে কোন কথাটা? চলো বাইশ মিনিট হয়ে গেল তো, পাঁচ মিনিট থাকবো, দিয়ে আমি লাইভ অফ করছি আজকে। তো কালকে দেখা যাক কি হয়, ঠাকুর করে যেন কালকে রোদ ওঠে। বৈদ্যনাথ দাস, কেমন আছো বন্ধু? আমি খুবই ভালো আছি, আপনি কেমন আছেন বলুন? লাইক করে দিলাম, thank you. ও হো Partha Roy, thank you, thank you বেটা। শুভরাত্রি, রাধে রাধে। না, খাওয়া দাওয়া হয়নি এখনো। কি ভালো কথা দাও হচ্ছে তোমার, বুঝতে পারলাম না। আমিও ভালো আছি। আচ্ছা ঠিক আছে, খুব ভালো থাকবেন। দশটা পাঁচ বাজে। তো চলো এবার লাইভ অফ করছি, আবার আগামীকাল আসবো। কি জানি, আমি তো জানি না। তামাল চক্রবর্তী, আমি তো জানি না। Hi, hello, happy birthday থেকে হ্যাপি বার্থডে উইশ পাচ্ছি আমি, আজকে তোমার জন্মদিন নয়। Thank you, তোমার সারা জীবন এইভাবেই হাসি খুশিতে থাকো, thank you. জানালার গ্রিলের ডিজাইনটা খুব সুন্দর, thank you. দিদিভাই, কেবল লাইন নেটটা তোমাদের ওখানে চালু হয়নি? আম, কি জানি, জানি না, হয়েছে হয়তো ওয়েদারের জন্য কিছু প্রবলেম হচ্ছে। Prince Arijit, okay bye. হ্যাঁ, good night, bye. Tamal Chakraborty, tata bye. হ্যাঁ টাটা বাই। তো আমিও এবার লাইভ অফ করছি, আবারও কালকে দেখা হচ্ছে সবারই সাথে। বৃষ্টি হলো তোমাদের ওখানে? বৃষ্টি তো মানে আমার জীবনটাকে একেবারে শেষ করে ছাড়লো বৃষ্টি।
Prince Arijit, I will wait for you. Okay. নতুন একটা ভিডিও আসলো, কিসে তুমি পাঠিয়ে দাও এখন? বুঝতে পারলাম না। আমার খুব খারাপ লাগছে তুমি চলে যাচ্ছ, কি করব, নেট নাই সেরকম, তো যার জন্য আজকে আমি চলে যাই। তো আবারও আসছি আগামীকাল, আবারও সবারই সাথে দেখা হবে। উনিশ তারিখ এইরকম নেটটা ডিস্টার্ব করলে কি হবে গো দিদি ভাই? কিন্তু উনিশ তারিখ পর্যন্ত বৃষ্টি হবে আমি শুনেছি, কিছু করার নেই। বৃষ্টি এখন ঘুরতে যাচ্ছে সব জায়গায়। হ্যাঁ ঠিকই, সত্যি তাই, এবছরে অনেক বৃষ্টি, প্রচুর বৃষ্টি এবছর, এত বৃষ্টি কি বলবো। হ্যাঁ এই তো লাইভ এবার বন্ধ করব, ছাব্বিশ মিনিট হয়ে গেল। ওকে, আর আরেকটা কথা বলি যে আগামীকাল আবারও আসছি, তো দুপুরে আসছি কিনা আমি এখন আর বলতে পারছি না, জানি না। তো যদি সময় পাই অবশ্যই চলে আসবো। আর তার সাথে আমি রাত্রিতে লাইভে যেমন আসি এরকম সময়তেই আমি চলে আসবো, ঠিক আছে? তো যারা ফ্রি থাকবেন অবশ্যই জয়েন করবেন লাইভটা। রোববার অবধি বৃষ্টি হবে সেটাই ভাবছি। দিদিভাই একটা রুমাল দেবো, এটা উচিত না, একদম উচিত না। দিদি তুমি যাওয়ার আগে আমি চলে যাচ্ছি, কষ্ট একটু কম পাবো। এখনই আবার কেউ একজন বলবে যে হ্যাঁ বেশ এবার হয়েছে হাসিটা। বাপি কুমার, হাই দিদি, হ্যালো। চোখে জল মোছার জন্য দরকার নেই, আমি হাতে করে মুছে নিলাম। হুম।
তো চলো এবার লাইভ আমি শেষ করলাম। আবারও আগামীকাল সবারই সাথে দেখা হচ্ছে, লাইভে চলে আসবো। যারা ফ্রি থাকবে অবশ্যই লাইভটাতে জয়েন করবে, ঠিক আছে? তো চলো আবার রিকানেক্টিং দিয়ে দিয়েছি, আমি কারোর কমেন্টস দেখতে পাচ্ছি না এখন, কি অবস্থা, কারোর কমেন্টস দেখতে পাচ্ছি না কিন্তু। চলো ওকে, টাটা, গুড নাইট, কালকার সবারই সাথে দেখা হচ্ছে। Tata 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 tata.